আমার কথা শুনবার জন্য আমন্ত্রণ। আমরা কি একটু বেশি অধৈর্য হয়ে পড়ছি? হ্যাঁ, অল্পতে অধৈর্য হয়ে পড়ার দোষটা জাতি হিসেবে বাঙালির অনেক পুরনো। কিন্তু এখন যে প্রসঙ্গে অধৈর্য হয়ে ওঠার কথা বলছি, সেটা কোনো মতেই পুরো জাতিকে প্রতিনিধিত্ব করছে না। কেননা এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড নিয়ে নিশ্চয়ই আমরা পুরো জাতি অধৈর্য হয়ে পড়িনি। অধৈর্য হয়েছে জাতির কিছু অংশ, যারা কিনা সরাসরি রাজনীতির সাথে জড়িত। অর্থাৎ বর্তমান প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে bnp, ক্রমশ বেশ অধৈর্য হয়ে উঠছে। প্রতিদিন মিডিয়ার সামনে পেলেই bnp র নেতৃবৃন্দ দ্রুত নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে একরকম চাপ দিয়েই যাচ্ছেন। এমনকি TV talk show করা বুদ্ধিজীবীরাও ইনিয়ে বিনিয়ে সেই চাপে ধারা অব্যাহত রাখছেন। টকশোতে অনেক প্রথিতযশা অরাজনৈতিক ব্যক্তিত্ব রাজনৈতিক নেতাদের মতো করেই বলছেন, শুধু নির্বাচনের জন্য যেটুকু সংস্কার না করলেই নয়, সেইটুকু সংস্কার করে 6 থেকে 9 মাসের মধ্যেই নির্বাচন দেওয়া সম্ভব। এখন কথা হলো, নির্বাচন দিতে 6 থেকে 9 মাস লাগবে কেন? নির্বাচন তো এখন থেকে 2 মাসের মধ্যেও দেওয়া সম্ভব। কিন্তু যারাই 6 থেকে 9 মাসের মধ্যে কিংবা 1 বছরের মধ্যে নির্বাচন দাবি করছেন, তারা তাহলে awamileague এর দীর্ঘ শাসন আমলে কি করলেন? রাজনীতিকরা তাদের দলের স্পিরিট ধরে রাখার জন্য রাজনৈতিকভাবে অন্তর্বর্তী সরকারকে নির্বাচন দেবার জন্য কথা বলে যাবেন, সেটাই স্বাভাবিক। দলের নেতাকর্মীদের চাঙ্গা রাখার জন্য এমনটা তাদের করতেই হবে। কিন্তু নিরপেক্ষতার দাবি নিয়ে যে শ্রদ্ধেয় জনরা বিভিন্ন টিভি চ্যানেলের talk show করছেন, তারা কেন রাজনৈতিক নেতাদের মতো করে এত দ্রুত নির্বাচনের দাবি তুলছেন, যেখানে কিনা 16-17 বছরের দলীয় পুলিশ দ্বারা নিয়ন্ত্রিত পুলিশ প্রশাসন দায়সারাভাবে আইন শৃঙ্খলা রক্ষার কাজ করছে, দলীয় আমলাদের দ্বারা সচিবালয় নিয়ন্ত্রিত হচ্ছে। একটি দেশের অর্থনীতি বলতে যা বোঝায় তার অস্তিত্ব যেখানে ঋণের উপর দাঁড়িয়ে, সেখানে চিন্তাশীল দেশপ্রেমিক সভ্য ব্যক্তিত্ব দ্রুত নির্বাচন আশা করেন কি করে, যখন কিনা যে কোনো রাজনৈতিক সরকারের চেয়ে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বর্তমান ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার অনেকটাই এগিয়ে আছে। ধরে নেওয়া যাক, আগামী 6 মাসের মধ্যে ডক্টর ইউনূস সাহেব নির্বাচন দিয়ে একটা রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা দিয়ে গেলেন, তাতে দেশের গুণগত উন্নতি কতটুকু হবে? এই রাজনৈতিক দলগুলোই তো স্বাধীনতার পর থেকে দেশ শাসন করে আসছে। বারবার দেশবাসীর সামনে নানা রকম রূপরেখা প্রণয়ন করে তা বাস্তবায়নের অঙ্গীকার করছে।
আদতে সেই সব রূপরেখার সামান্যতম বাস্তবায়নও তারা করতে পারেনি। তাহলে এবার ছাত্র জনতা অনেক জীবনের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে জাতির সামনে দেশের গুণগত উন্নতির জন্য যে সুযোগ এনে দিয়েছে, কোন ভরসায় এত দ্রুত আমরা সেই রাজনৈতিক শক্তির কাছেই দেশের হাল ছেড়ে দেবার দাবি তুলছি? এখন কি আমরা বিগত রাজনৈতিক সরকারগুলোর চেয়েও খুব বেশি খারাপ অবস্থায় আছি? স্বৈরাচারী হাসিনা যেভাবে জগদ্দল পাথরে জাতির ঘাড়ে চেপে বসেছিল, তাকে তো রাজনৈতিকভাবে নামানো সম্ভবই ছিল না। রাজনৈতিক দলগুলো দীর্ঘ 16 বছর সেই চেষ্টা অনেক করেছে, কিন্তু তাতে জানমালের ক্ষতি ছাড়া দেশ ও জাতির জন্য কি করতে পেরেছে? এবং বিগত 16 বছরে তাদের আন্দোলনের ধারা দেখে এটা পরিষ্কার বোঝা গিয়েছিল যে তারা, অর্থাৎ রাজনৈতিক নেতৃবৃন্দ, ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে হাসিনা সরকারকে নামাতে পারত না। হাসিনার দলীয় প্রশাসন এবং পেটোয়া পুলিশ বাহিনীর সাথে যুক্ত ছাত্রলীগের মোকাবেলা করা তাদের পক্ষে কখনোই সম্ভব হতো না। এখন যেহেতু ছাত্র জনতা মাফিয়া হাসিনা ও তার মহাজোট সরকারের বিরুদ্ধে হঠাৎ একটি মিরাকল ঘটিয়েই ফেলেছে, তাহলে আমরা ধরে নিচ্ছি না কেন দ্বাদশ সংসদের মেয়াদকাল পূর্ণ হওয়া পর্যন্ত ছাত্র জনতার পছন্দের ডক্টর ইউনুস সরকার দেশ পরিচালনার দায়িত্বে থাকুক, অর্থাৎ ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের মেয়াদ হোক দ্বাদশ সংসদের পূর্ণ মেয়াদকাল। এখানে প্রশ্ন উঠতে পারে, জনগণের সরকার না হয়ে অন্তর্বর্তী সরকার দীর্ঘ সময় থাকে কি করে? তাহলে হাসিনা সরকার কি জনগণের সরকার ছিল? যদি হাসিনা সরকার জনগণের সরকার হয়ে থাকে, তাহলে নির্বাচন কমিশন কেন ভেঙে দিতে হলো এবং পুরো নির্বাচন কমিশনের বিরুদ্ধে কেন মামলা করবার তোড়জোড় চলছে? আর জনসমর্থনের কথা বলতে গেলে হাসিনা সরকারের চেয়ে নিশ্চয়ই ইউনূস সরকারের জনসমর্থন বেশি হবার দাবি রাখে, সেটা দেশের অভ্যন্তর কিংবা দেশের বাইরে যেখানেই হোক না কেন। তাই যেহেতু দ্বাদশ সংসদের মেয়াদ শেষে হাসিনা সরকারের নির্বাচন দেবার সময় নির্ধারিত ছিল ঠিক 28 সালের ডিসেম্বর মাস, হাসিনা সরকার দ্বাদশ সংসদের প্রায় 7 মাস সময় অতিবাহিত করেছে এবং এখন বাকি সময়টা ডক্টর ইউনূস সরকার অতিবাহিত করুক। আর এখানে অবশ্যই ছাত্র জনতাকে প্রাধান্য দিতে হবে, কারণ আমি আগেই বলেছি, ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলন না করলে শুধু রাজনৈতিক আন্দোলন দিয়ে হাসিনা সরকারকে উৎখাত করার ক্ষমতা কোনো রাজনৈতিক দলের যেমন কখনো ছিল না, 28 সালের নির্বাচনের আগে সেই ক্ষমতা তারা অর্জন করতে পারত না।
তাই আমাদের এটা অবশ্যই বলতে হবে যে প্রত্যেক রাজনৈতিক দলকে কমপক্ষে ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য 28 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এটাই সকল দেশপ্রেমিক চিন্তাশীল ব্যক্তিত্বের দাবি, আপামর ছাত্র জনতার দাবি। কাজেই বারবার নির্বাচনের দাবি তুলে অন্তর্বর্তী সরকারকে বিরক্ত না করে বরং গঠনমূলক সমালোচনার মাধ্যমে আমাদের এই সরকারকে সহযোগিতা করে যেতে হবে। কারণ ইউনূস সাহেব রাষ্ট্রের জঞ্জাল মুক্ত করার জন্য যেখানে যেভাবে হাত দিতে পারবেন, কঠোরভাবে কাজ করে যেতে পারবেন, সেটা কোনো রাজনৈতিক সরকার করতে পারবে না। তাই 2028 সালের ডিসেম্বরের মধ্যে ডক্টর ইউনূস সরকার রাষ্ট্র সংস্কারের পাশাপাশি প্রত্যেকটা স্থানীয় সরকার নির্বাচন শেষ করবেন। কারণ স্থানীয় সরকার নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনের চেয়েও বেশি গুরুত্ব বহন করে। স্থানীয় সরকার স্বাধীন ও শক্তিশালী না হলে রাষ্ট্র সংস্কার পূর্ণতা পাবে না। তাই অবশ্যই সবার আগে স্থানীয় সরকারগুলোর নির্বাচন বর্তমান ইউনূস সরকারকেই সম্পন্ন করতে হবে এবং সবশেষে তিনি জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করবেন, যে নির্বাচন অনুষ্ঠানের সময় হবে 28 সালের ডিসেম্বর মাস। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি।